আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমরা আতঙ্কিত বোধ করছি একটা কথা ভেবে যে যে কথাটা আমরা শুরুর থেকে বলতাম এবং বিগত সরকারের আমলেও বলেছি বহুবার সেটা হলো আমরা কি জাতিটাকে বিভক্ত করতে চাই আমি বহুবার বলেছি আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন বলেছি যে আওয়ামী লীগ এই মুক্তিযুদ্ধের চেতনার নামে জাতিটাকে বিভক্ত করছিল বিএনপি মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী দল জামাতে ইসলামী মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী দল এদেরকে রাজনীতি করতে দেওয়া যাবে না জিয়াউর রহমান পাকিস্তানের চর ছিলেন এ ধরনের নানা কথা কিন্তু আমাদেরকে শুনতে হয়েছে ফলটা কি হয়েছে ফলটা হল জাতিটাকে দুভাগ করে দেওয়া দেওয়ার একটা প্রচেষ্টা যে দেশ আমরা চালাবো আমরাই থাকবো তোমরা থাকবেই না তোমাদের দূরের উপর রাখব আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বছরের অগাস্টে আমরা কী ভেবেছিলাম আমরা ভেবেছিলাম এবার বুঝি জাতিটা ঐক্যবদ্ধ হবে এবং জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য একজন অরাজনৈতিক ব্যক্তিকে আনা হয়েছিল যিনি আওয়ামী লীগ বিএনপি কোনো দলই করেন না তিনি হলেন ডক্টর ইউনুস এবং দেশে তার একটা পজিটিভ ইমেজ ছিল আমরা ভেবেছিলাম যে উনি বিভিন্ন দলমত নির্বিশেষে সমস্ত লোকদেরকে এনে যোগ্য লোকদের একত্রিত করে একটা সরকার গঠন করবেন এবং সেই সরকার একটা নির্দিষ্ট সময় পরে দেশে একটা নির্বাচন দেবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত সেই সরকার হাতে ক্ষমতা হস্তান্তর করা হবে এবং এর মাঝে উনি কিছু কিছু কাজ করবেন যে কাজগুলো এক যে সমস্ত নিয়ম নিয়মকানুন যে সমস্ত রীতিনীতি থাকলে পরে একটা মানুষের পক্ষে অথবা একটা সরকার প্রধানের পক্ষে স্বৈরাচারী হয়ে ওঠা সহজ হয় সে ধরনের সিস্টেমগুলি উনি চেঞ্জ করবেন এই যে ছিল প্রত্যাশা কি মনে হচ্ছে যে প্রত্যাশা ছিল যে আশা ছিল সেটা এখন আমাদের হতাশায় পরিণত হয়েছে আমরা দেখছি ঐক্যের নামে এখন আরেকটা অনৈক্য তৈরি করা হয়েছে প্রথমত বিভক্ত করা হয়েছে আওয়ামী লীগের লোকজনকে মানে ও দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হয়েছে সেকেন্ড ক্লাস সিটিজেন তুমি আওয়ামী লীগকে সমর্থন করতা অতএব তুমি সেকেন্ড ক্লাস সিটিজেন থাকো তুমি কোনো কথা বলতে পারবে না তোমার মতামতের কোনো মূল্য নাই তুমি কেউ নাই দেশে এই যে কাছটা নাকি আওয়ামী লীগ করেছিল বিএনপি এবং জামাতের সঙ্গে ঠিক সেই একই কাজ তার চেয়েও দ্রুতবেগে তার চেয়েও প্রবলভাবে এই সরকার করা শুরু করলো অথবা এই সরকার নিজেরা করলো না অন্যরা করলো এই সরকার তাদের প্রশ্রয় দিল এই সরকার করতে বললো করার মতো অনুকূল পরিবেশ তৈরি করলো দেশটা কিন্তু আমরা আবার দেখলাম দুই ভাগ হয়ে গেল এখন এক ভাগ যারা আছেন তাদের মধ্যে আবার এখন আরেকটা দ্বিধা বিভক্তি তৈরি হলো এই জুলাই সনদকে কেন্দ্র করে এই গণভোটকে কেন্দ্র করে কি আছে জুলাই সনদে কেন এই বিভক্তি আমরা দেখলাম জুলাই সনদের দায়িত্বটা বেসিক্যালি যে লোকটা হাতে দেওয়া হলো এই ভদ্রলোক এই সংস্কার কর্মসূচি শুরুর আগেই উনি একটা প্রজেক্ট নিয়ে এসেছিলেন ওনার প্রজেক্টটা কি যে এই সংবিধান চলবে না বাহাত্তরের সংবিধান এটা সংশোধনের অযোগ্য মানে সংবিধানে তবে কিছু কিছু জিনিস তো চেঞ্জ করলেই তো হয় কিছু কিছু ভুল জিনিস থাকে কিছু কিছু জিনিস থাকে যেটা নাকি গণমুখী নয় সেগুলো চেঞ্জ করেন আপনি উনি বললেন না এটা চেঞ্জও করা যাবে না এটা চেঞ্জ করারও অযোগ্য নতুন করে সংবিধান পুনর্লিখন করতে হবে এই থিওরি নিয়ে আসলেন কে নিয়ে আসলেন উনি বিদেশে একটি ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞানের টিচার উনি বলতেছেন যে সংবিধান একদম অযোগ্য এটাকে চেঞ্জ করতে হবে তো উনি কি সংবিধান বিশেষজ্ঞ জীবনে ওনার নাম নাই সংবিধান নিয়ে ওনার কোনো বিশেষ কোনো লেখালেখি আছে জীবনে দেখিও নাই শুনিও নাই উনি বললেন আমাদের ডক্টর ইউনুস সেটা সংবিধান সংস্কার কমিশনের এবং তারপরে আবার তাকেই দায়িত্ব দিলেন জাতীয় ঐক্যমত্য কমিশনের এবং সেটা হলো হওয়ার পর দেখা গেল যে জাতীয় ঐকমত্য হয়েছে মানে যে চৌরাশিটা পয়েন্ট একপথ হয়েছে এবং এর মধ্যে কিছু কিছু পয়েন্ট আছে যেটা নাকি সংবিধান সংশোধন করতে হবে জন্য জাতীয় সংসদ দরকার সেগুলোকে নিয়ে উনি আবার গণভোটে যাওয়ার কথা বলছেন মানে এবং উনি এটাও মনে দিচ্ছেন যে গণভোটের মানে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত হবে তাদের প্রথমে দায়িত্ব হবে এই সংবিধানগুলি সংশোধন করা যেগুলি এখান থেকে ওনারা ঠিক করে দিতে সেগুলো কিন্তু এর বাইরে ওনারা আর কিছু করতে পারবেন না মানে ওনারা যদি নিজেরা এই তিনশো এমপি যদি নিজেরা কিছু মনে করেন যে এই বিষয়গুলো সংবিধানে সংশোধনে আনা উচিত আসা উচিত সেটা ওনারা পারবেন না এই আলী সাহেবের মানে ফর্মুলা এর বাইরে কেউ যাইতে পারবে না এটাই মানতে হবে আবদার নাকি এই মামা বাড়ি আবদার নিয়ে আসছেন পুরো একটা এবং তারপরে এটা কিভাবে করবেন একটা এটার জন্য একটা রাষ্ট্রের একটা তো লাগবে একটা আদেশের মতো একটা খসা করলেন সেই খসা নিয়ে বিএনপি সরাসরি বলে ফেললো এই এই জাতীয় ঐক্যমত্ত কমিশন ঐক্যমত্তের নামে আসলে জাতির মধ্যে একটা অনৈক্য তৈরি করতেছে মানে যে জিনিস তাদের সঙ্গে আগে বলেছিল যে সড়য তারা স্বাক্ষর করেছিল তার সঙ্গে মিল নেই এমন জিনিসপত্র নিয়ে এটা বানিয়েছেন ওখানে যেমন নোট অফ ডিসেন্ট ছিল কতগুলি বিষয়ের সঙ্গে বিএনপির আপত্তি ছিল ওই আপত্তিগুলো ওভাবে রাখার কথা ছিল যে ওগুলো ওভাবেই থাকবে ওই জাতীয় সংসদে যে এগুলো আলোচনা হবে কিন্তু ওগুলো নিয়ে একদম উঠিয়ে দিয়েছেন আপত্তি নাই এখন উদাহরণ দেবলি বলি যেমন এটা উচ্চকক্ষ করার কথা ছিল উচ্চকক্ষের কিভাবে নির্বাচিত হবে বিএনপি উচ্চ কক্ষের উপরে এক পথ কিন্তু বিএনপি বলেছে উচ্চ কক্ষ হবে নিম্ন কক্ষের যে অনুপাতে এমপি হবে সেই অনুপাতে উচ্চ কক্ষে একশো আসন পূরণ করা হবে অন্য অন্য দল বলেছে না এটা বিভিন্ন রাজনৈতিক দলের সারা দেশে প্রাপ্ত ভোটের আনুপাতে এখানে নির্বাচিত হবে ভালো মন্দ নিয়ে আমি আলোচনা করছি না কিন্তু বিএনপি আপত্তি করেছিল তো সেই জিনিসটা তো লেখা দেখতে হবে যে বিএনপি আপত্তি করেছিল এই জায়গাটাতে তাহলে যদি না লিখে আপনি দেন তাহলে জনগণ তো কি বুঝবে

এবং এনসিপি এরা পরস্পরের বিরুদ্ধে এমন এমন সব কথা বলছেন যে শুনে বোঝা যাচ্ছে তাদের মধ্যে ঐক্য এখন মানে সুদূর পরত হয়ে গেছে আমি আজকে বিএনপির কয়েকটা মন্তব্য আপনাদেরকে পড়ে শোনাতে চাই দেখেন কি বলেছে সোলাউদ্দিন আহমেদ সাহেব স্থায়ী কমিটির মেম্বার এবং উনি এই ঐক্যমত্য কমিশনের প্রতিটা সভায় উনি থাকতেন উনি মানে জাস্ট বলেছেন বলেছেন নির্বাচনের আগে একটি দল জাতিকে বিভক্ত করতে চায় মানে সরাসরি জামাতকে বলেছেন এবং জামাতের সমালোচনা করতে চাই উনি এখানে আরো বলেছেন যে দেশের মানুষ মৌদুদ্দিন নয় ইসলামের অনুসারী তার মানে উনি জামাতকে বলতেছেন এরা মৌদুদ্দিন ইসলামের অনুসারী যেমন সরাসরি কিন্তু পরস্পরকে আক্রমণ করা কিন্তু শুরু হয়ে গেছে এদিকে বিএনপির আরেক নেতা মজ্জিম হোসেন আলাল উনিও আজকে দেখলাম বলতেছেন উনি চেয়ারপার্সনের উপদেষ্টা উনি বলতেছেন উনি জামাতকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছেন তাহলে জামাতকে নিষিদ্ধ করতে হবে তো যে দলকে নিষিদ্ধ করতে হবে তারা নির্বাচন কিভাবে করবে আমি আমি ওনার দাবি প্রশ্ন প্রস্তাব এগুলো নিয়ে কিন্তু কোনো প্রশ্ন করছি না আমি খালি বলছি যে এই নিষিদ্ধের দাবিটা কিন্তু ওনারা এই যে বিরোধটা তৈরি হয়েছে তার আগে করেন নাই যেই বিরোধটা তৈরি হলো তখন তারা এগুলি বলা শুরু করছেন মানে কি বিরোধটা এখন তীব্র আকার ধারণ করেছে যদি এই তীব্র আকারে বিরুদ্ধে চলতে থাকে তাহলে আলটিমেটলি জাতীয় ঐক্যবদ্ধভাবে অগ্রসর হবে দেখুন আমি যে যে বক্তব্যটা নিয়ে মূল যে বক্তব্যটা যারটা বলতে চাই আজকে আমি সেটা হলো মেজর হাফিজ উনি বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ খুব প্রবীণ একজন রাজনীতিবিদ এবং ঠান্ডা মাথান্ড উনি আজকে উনি খুবই বড় একজন মুক্তিযুদ্ধও ছিলেন উনি কী বলেছেন উনার বক্তব্যটা আপনি শুনুন উনি বলেছেন যে আমাদের জুলাই সনদের প্রয়োজন নেই একটি সংসদ প্রয়োজন যারা গণতন্ত্রকে বাস্তবায়ন করবে মানে উনি জাস্ট বলতেছেন যে জুলাই সনদ তনদ লাগবে না ভাই এটা বাদ আমরা একটা সংসদ নির্বাচন চাই সংসদ নির্বাচনে যারা নির্বাচিত হবে তারাই দেশে গণতন্ত্রকে বাস্তবায়ন করবে সিম্পল কথা তো এখন কি হবে জুলাই সনদের তাহলে এখন কি জুলাই সমাজ বাস্তবায়ন কে চায় কে চায় মারামারি হবে মেজর হাফিজের আরো কতগুলি কথা আছে যেটা নাকি সরকারের বিরুদ্ধে সরাসরি অভিযোগ করেছেন তিনি বলেছেন যারা মুক্তিযুদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার তাদের ভুলিয়ে দিতে চায় এ কথাটি বলেছেন উনি আরো বলেছেন যে এই সরকার কোথাও মুক্তিযুদ্ধের কথা বলে না একাত্তরের মুক্তিযুদ্ধকে হেয় করার চেষ্টা চলছে অনেক ত্যাগ আর তিতিক্ষার বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে এই সংগ্রামের সঙ্গে অন্য কোনো আন্দোলনের তুলনা হয় না এই দেশে জন্ম হয়েছে মুক্তি যুদ্ধের মধ্য দিয়ে এই যে অভিযোগটা করেছেন মেজর হাফিজ আপনি কি অভিযোগ অস্বীকার করতে পারেন আসলে কি এই সরকার মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে কার মানে কি এই সরকারের উপদেষ্টা যারা এই সরকারের উপদেষ্টাদের মধ্যে এই ধরনের প্রবণতা আপনারা লক্ষ্য করছেন না করছেন তো তারা মুক্তিযুদ্ধের সঙ্গে এই চব্বিশের গণভ্যুত্থানকে প্যারালাল নিয়ে আসছে এটা নাকি দ্বিতীয় স্বাধীনতা কি কি বলে আর কি এইগুলি তো ঠিক না এগুলি বলার মাধ্যমে ওনারা বারবার দেশটাকে বিভক্ত করছেন আমার দুঃখ একটাই আপনারা জাতিটাকে আর কত ভাঙবেন এটা কি হোমিওপ্যাথির ডোজ না গিরে ভাই হোমিওপ্যাথিতে একটা কথা বলা হয় যে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর যে ডোজ ওটাই নাকি বেশি কার্যকর তো আপনারা কি জাতিটাকে হোমিওপ্যাথির ডোজ মনে করতেছেন যে যত ভাঙা যাবে তত শক্তিশালী হবে আমি মনে করি ডক্টর ইউনুস এই সময় তার সর্বশেষ সুযোগটা তার সামনে এখন আসছে উনি এরই মধ্যে নিজের ইমেজ অনেক নষ্ট করেছেন দেশকে অনেক পিছিয়ে দিয়েছেন আমি মনে করি এখন ওনার সর্বশেষ সুযোগটা ওনার কাছে আছে যে উনি দেশটাকে আবার ঐক্যের দিকে নিতে পারেন কিনা না উনি যদি এখন ওই আগের মতো চুপচাপ বসে থাকেন যে হোক ওরা মারামারি করুক তারপরে আমি আমার আমি ছাড়া কোনো বিকল্প থাকবে না উনি যেটা মনে করেন উনি আসলে ভুল করছেন উনি ভুল স্বপ্ন দেখছেন ওরা আশেপাশে কিছু লোক আছে যারা সবসময় তাকে আমার ধারণা একটা একটা প্ররোচনা স্যার আপনি স্যার আর কেউ নাই বিষয়টা সেরকম না আপনি খুবই খারাপ অবস্থা আছেন জনগণের মনে দেশটা আপনি চালাতে পারছেন না আর আপনার কারণে এই দেশ ক্ষুদ্র থেকে ক্ষুদ্র মানে দেশের জনগণের মধ্যে আপনি ভাগ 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 করে দিচ্ছেন তিন ভাগ করে চার ভাগ পড়ে যাচ্ছেন আপনি করছেন যদি এই সুযোগটাও হারিয়ে ফেলেন উনি কিভাবে কি করবেন আমি যাই না তবে উনার প্রজ্ঞা আছে আমি মনে করি উনি চাইলে হতে পারবেন কিন্তু যদি না করেন এবার এই অবস্থা থেকে উনি আর ব্যাক করতে পারবেন না প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ